আমরা যে eco park এ যে দুর্গা ঠাকুরটা দেখতে পাই, এটা অনেকে হয়তো জানেন না যে এটা আপনার বানানো।
হুম, হুম,
ওটা কি মানে ওটা পুজো হওয়ার পর ওটাকে কোনো শিফট করা হয়েছে?
হুম, হুম। দু হাজার এগারো সালের একটা মূর্তি আছে, আর দু হাজার তেরোর মূর্তি আছে। দু হাজার তেরো আর এগারোর মূর্তি আছে নাকতলা উদয়নের, এবং দুটোই পার্মানেন্ট মেটেরিয়ালে করা হয়েছিল এবং দুটোই ওই রকম একটা মানে আবেগ কাজ করেছে। একটা পাথর কেটে মূর্তি হয়েছিল, ওটা ইতিহাস, সেটা eco park এ সংরক্ষণ হয়েছে। পাথর বাই ডিফল্ট সংরক্ষণ হয়, পাথর তো আর কেউ ভেঙে ফেলা যায় না, পাথর সহজে নষ্টও হয় না, কিন্তু eco park এ রাখা আছে। তার জন্য আমি খুবই আমার ভালো লাগা আছে একজন শিল্পী হিসেবে। লোক মানুষ দেখছেন, দেখতে পারবেন, অনেক বছর এটা থেকে যাবে, ইতিহাসের অংশ হয়ে উঠবে, মানে সময়ের নিরিখেও, যেহেতু এর নিজের লাইফটা অনেক বেশি, তো সেটা একটা ভালো লাগা আছে।